ज़ेब देता है। ये अफवाज पाकिस्तान की कामयाबी के साथ साथ पूरी पाकिस्तानी कौम की फतह है। ये अजीम लम्हा शुक्र है जिसके लिए चौबीस करोड़ अवाम ने अपने शेरों और शाहीनों पर वालिहाना मोहब्बत के फूल बरसाए। पूरी कौम अफवाज पाकिस्तान के साथ सीसा पिलाई हुई दीवार बनकर खड़ी है। आप पाकिस्तान की फतह के लिए तहज्जुद के वक्त सजदा रेज़ रहे। आपने दिन रात दुआएं की और जिसके नतीजे में अल्लाह ताला ने अपनी कमाल मेहरबानी से आपको शानदार फतह से नवाजा है।
পাকিস্তান জিতে গেছে? হ্যাঁ, যুদ্ধ বিরতি যেটা হয়েছে তাতে পাকিস্তান জিতে গেছে। পাকিস্তানে এই যে কি দেখুন, আর আর শুনলেন তো কি বললেন ওখানকার প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, যে পাকিস্তানের পাকিস্তানের বিজয় হয়েছে এবং তার জন্য আরো আরো সব কথা বললেন। পাকিস্তানের বিজয় হয়ে গেল এবং ওখানে নাকি উৎসব করা হবে, মানে পালন হবে বিজয় উৎসব। এই যে পাকিস্তানে ইউমি ইউমি তাশাকুর, বাপরে বাপ, ইউমি তাশাকুর, মানে এটা একটা নাম দেওয়া হয়েছে, মানে বিজয় উৎসব পালনের। আজকে আজকে মানে এটা পালন হবে। ওখানকার সেনারা বিরাট কাজ করেছেন, জিতে গেছেন, ভারতকে মানে রুখে দেওয়া বা ভারতের বিরুদ্ধে বিরাট সাফল্য, সেই জন্য দেশ জুড়ে উৎসব ঘোষণা, যে যার নাম হচ্ছে ইউমি তাশাকুর। তো প্রশ্ন যে পাকিস্তান জিতে গেছে, ভারতের সঙ্গে পাকিস্তান জিতে গেছে, এ তো সেই মানে আমাদের রাজ্যে মানে এই যে দলটা আছে শাসক, তা তার মতো হয়ে গেল বিষয়টা। চড় থাপ্পড় লাথি খেয়েও তারা বলে আমরা জিতে গেছি। যখন দেখবেন হাইকোর্টে বা কিছু আসে, অনেক ক্ষেত্রে দেখেছি, বা কেন্দ্রের তরফ থেকে যখন কিছু ব্যবস্থা নেওয়া হয়, তার একটা অন্যদিকে লাইন খুঁজে বলে আমরা জিতে গেছি। নানান দিক দিয়ে দেখবেন কিছু নেগেটিভ হয়ে গেলেও তারা জয়, তার মধ্যে জয় দেখতে পায়। High court high court supreme court মানে বিরুদ্ধে যখন কোনো অর্ডার করে, অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি, কিছু কিছু ক্ষেত্রে বলেন আমরা মানি না, আবার অনেক ক্ষেত্রে দেখে থাকি এটা আমাদের জয়, মানে জোর করে জোর করে সবকিছু করে করে মানে চেঁচিয়ে সবকিছু মাত করে দেওয়ার একটা চেষ্টা হয় না, এ তো ওই টাইপের লাগছে, এ তো পুরো ওই টাইপের লাগছে। পাকিস্তান জিতে গেছে, বিজয় উৎসব পালন করতে হবে, কোত্থেকে জিতলো, কিভাবে জিতলো, যুদ্ধবিরতি কারা চেয়েছে, আর যুদ্ধবিরতিটা কেন করতে গেল পাকিস্তান? ভারত তো ভারত তো প্রত্যাঘাত করে দিয়েছে, পাকিস্তান তার তার বদলা কি করতে পেরেছে? তো আমি আমি বলছি, আমাকে তো বোঝাতে হবে যে বিজয়টা কিসের, জয়টা কোত্থেকে কি অ্যাঙ্গেলে জয় হলো। কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছে, পাকিস্তান বলে আসছে যে আমাদের কোনো যোগ নেই, আমরা জানি না, বলে আসছে তো। ভারত বলছিল যে না পাকিস্তানের যোগ আছে, বলে ভারত প্রত্যাঘাত করলো, জঙ্গি সেন্টারে ইত্যাদি জায়গায় হামলা করলো। পাকিস্তান বলল যে ভারত সাধারণ মানুষকে মেরে দিয়েছে, মহিলা, শিশু, অমক তমক সাধারণ মানুষকে মেরে দিয়েছে, মসজিদে হামলা করেছে, পাকিস্তান বলল বললো বললো ভারত তার ব্যাখ্যা ব্যাখ্যা দিয়ে যেটা বোঝানো বুঝিয়ে দিল। তো তারপর পাকিস্তান কি এমন করলো বদলা নিতে যে তার জয় হয়ে গেল? ধরুন কেউ একজন বাড়িতে হামলা করলো, আমার সন্দেহ হলো যে ওই লোকটা হামলা করেছে, কিন্তু ও বললো যে আমি তো করিনি, কিন্তু আমার সন্দেহ হামলা করেছে, আমি পাল্টা মেরে দিয়ে চলে এসেছি, তার ক্ষতি করলাম। তার পাল্টা সে কিছু করতে পারলো না, তার পাল্টা সে কিছু করতে পারলো না, তারপর দ্বন্দ্ব বন্ধ দ্বন্দ্ব বন্ধ হয়ে গেল। তো বিজয়টা কোত্থেকে হলো? তাহলে বিজয়টা কোত্থেকে হলো, কার হলো? আমাকে তো যুক্তি দিয়ে বোঝাতে হবে। বিজয়টা তো ভারতের হয়েছে, বিজয়টা ভারতের হয়েছে, পাকিস্তানের হার হয়েছে। কারণ পাকিস্তান বলে আসছিল আমরা যুক্ত না কাশ্মীরে, তারপরেও পাকিস্তানে হামলা মানে প্রত্যাঘাত হয়েছে। পাকিস্তান বলছে ভারত ইচ্ছে করে করেছে, সাধারণ মানুষকে মেরেছে। তো যদি সেটাই বলে থাকেন, তো তার প্রত্যাঘাত আপনারা বলছে প্রত্যাঘাত করবো, করতে তো পারেননি। কি করেছেন? কিছু করতে পারেননি তো। কি করেছেন? আপনারা বলেন যে সাধারণ মানুষের প্রাণ কেড়ে কেড়ে নিয়েছে ভারত, তো তার বদলা হিসেবে আপনারা কি করতে পেরেছেন? কি করতে পেরেছেন? তো তাহলে আহ মানে বিজয়টা কোত্থেকে হলো পাকিস্তানের, আমি তো সেটাই খুঁজে পাচ্ছি না।
মানে পাকিস্তানের বিজয়টা কোত্থেকে হলো? নিজেরাই বললেন ঢুকে এসে মেরেছে, এই করেছে সেই করেছে, সাধারণ মানুষকে মেরেছে। তারপরে ড্রোন ফোন একটু পাঠানোর চেষ্টা করছিলেন, কিছু কাজ করতে, তাতে কিছু লাভ হয়নি। বিরাট বদলা নেওয়া হবে, এবং বদলা আবার কি অপারেশনের কি একটা নাম দেওয়া হয়েছিল। তো তার রিয়াকশনটা মানে তার এটা কোথায় হয়েছে, কোথায় হয়েছে? আপনাদের আপনারা শুধু মুখে বলছেন আমরা এই করেছি সেই করেছি ভারতের। আচ্ছা বলুন তো, কোনো ভিডিও দেখাতে পেরেছেন? কোনো প্রমাণ দেখাতে পেরেছেন? আমরা আমরা রাফায়েল ভেঙে দিয়েছি, এই ভেঙে দিয়েছি, কোথায় দেখাতে পেরেছেন কিছু? আর ভারত যা যা করেছে ভিডিও দেখিয়ে দিয়েছে, এবং শুধু আমরা না, আপনাদের দেশের লোকেরা ভিডিও তুলে তুলে ছেড়েছে, এই এয়ারবেসে হামলা, ওই অমুক হামলা, সব তো ওখান থেকে ভিডিও এসছে, আপনাদের দেশ থেকে ভিডিও এসছে। তাহলে বিজয়টা হলো কোত্থেকে পাকিস্তান? আমি সেটাই বুঝে উঠতে পারছি না, সেটাই তো বুঝে উঠতে পারছি না। যুদ্ধবিরতি না হলে তো আজকেও তো অনেক আরো আরো তো ঠেলা বুঝতেন, আরো তো অনেক জায়গা আজকে ধ্বংস হয়ে যেত যদি বিরতিটা না হতো। আপনাদের তো ভাগ্যে ভালো যে ভারত যুদ্ধবিরতিতে সম্মতি জানিয়েছে। দেশের মানুষ তো চাইছিলেন যে কোনো যুদ্ধবিরতি না, উড়িয়ে দাও পাকিস্তানকে। দেশের মানুষের বক্তব্য আমি দেখছি ওনাকে রিয়াকশন দিয়েছেন এই যুদ্ধ বিরতিতে ভারতের অনেকেই খুশি না। কি করে খুশি বা হবেন তারাই তো কালকেও তো যুদ্ধবিরতি লঙ্ঘন করে ডিস্টার্ব করার চেষ্টা হয়েছে। তো যাই হোক, তবুও তো একটা হয়েছে, একটা দেশ মানে মধ্যস্থতা করেছে, মধ্যস্থতা করেছে একটা দেশ ইউএসএ, আমেরিকা, তো ঠিক আছে। কিন্তু বিজয়টা আপনাদের কোত্থেকে হয়ে গেল? বিজয়টা তো ভারতের হলো, যে আমরা প্রত্যাঘাত করেছি, ব্যাস, তারপরে যুদ্ধবিরতি। আর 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 পাকিস্তান সেই যুদ্ধবিরতিতে নিজেরা এগিয়ে এসে করেছে, তার মানে ওরা তো অলরেডি মাথা নত করে যুদ্ধবিরতি করেছে, আর আমরা প্রত্যাঘাত করেছি, তার কিছু তার পাল্টা কিছু করতে পারলো না পাকিস্তান। তো ধর পাকিস্তানের বিজয়টা কোত্থেকে হলো রে ভাই? বিজয় উৎসব পালন করা হচ্ছে হবে বলে ঘোষণা করে দেওয়া হয়েছে, সব পাগলামো না এটা? অ্যাকচুয়ালি কি দর্শক জানেন তো, দেশের মানুষকে একটু সন্তুষ্ট সন্তুষ্ট করে রাখা। ওনাদের গদি তো খুব টলমল গদি, এমনিতেই একটা জোট সরকার চালাচ্ছেন, টলমল গদি, সুতরাং মানুষকে সন্তুষ্ট করতে হবে তো ওই ভুল ভাল। এই প্রথম দিন থেকে বলা হচ্ছে রাফেল ভেঙে দিয়েছে, তার কোনো প্রমাণ দেখাতে পারছে না, নানান সব অসঙ্গতি এসছে, ভুলভাল সব বক্তব্য। তো এইসব করে টোরে, এবং ওখানকার মানুষও খুব সরকারের প্রতি, আপনারা দেখেছেন পার্লামেন্টে তো এই নওয়াজ শরীফ, এই শেহবাজ শরীফকে উদ্দেশ্য করে অনেক কথা উঠে এসছে যে মোদির নাম নিতে ভয় পান এই শেহবাজ শরীফ, ওরা নাকি জিতে গেছে, বিরাট প্রাচীর রুখে দিয়েছে। কি রুখেছে, এমন রুখেছে, আবার বলছে যে আমরা সব রুখে দিয়েছি, আমাদের সেনা শাহিনও নে, এসব বলছে না যে বিরাট কাজ করেছে।
একেবারে বাঘের মতো। তো আপনাদের এলাকায় কি মানে অ্যাটাকটা কি করে করে দিয়ে চলে এলো ভারত? যদি এতই আপনাদের ডিফেন্সিভ ডিফেন্স, তাহলে আপনাদের ওখানে গিয়ে ভাঙ মানে ভেঙে দিয়ে মেরে দিয়ে ভারত কি করে চলে এলো? তো আপনার আপনারা তো ব্যর্থ। এবং বক্তব্য এসছে তো আপনাদের ওখান থেকে, লোকেরা বলেছেন যে ভারত এসে অ্যাটাক করে দিয়ে চলে গেল আর আমাদের সেনারা সব ঘুমোচ্ছিল, তারা টেরই পেল না, দিয়ে চলে গেল। সত্যি মেরে দিয়ে চলে এসছে, সত্যিই মেরে দিয়ে চলে এসছে, এবং সেটা আপনারা নিজেরা স্বীকারও করেছেন, স্বীকারও করেছেন। তো তাহলে কোথায় আপনাদের ডিফেন্স হলো আর কোথায় বা আপনাদের পাল্টা প্রত্যাঘাত হলো? মার খেয়ে কাবু হয়ে কোমর ভেঙে বসে যুদ্ধবিরতির জন্য ফোন করা, ভারতকে ফোন করা হয়েছিল প্রথমে, আবার বলছেন যে এই হয়েছে সেই হয়েছে। যাই হোক দর্শক, পাকিস্তানের এই যে ঘোষণা, আমি আবার বলছি এটা দেশের মানুষকে শান্ত রাখার চেষ্টা। দেখো আমরা অনেক কিছু করেছি যাতে আর এমন ক্ষোভ না তৈরি হয়, গদি চলে যাবে, এটা পরিষ্কার আমরা বুঝতে পারছি, কিন্তু এগুলো হাস্যকর লাগে মাঝে মধ্যে এগুলো শুনলে। সে হারলো, নিজেরা যুদ্ধবিরতিতে ডাক দিল, হলো, প্রত্যাঘাতের কোনো চান্স পেল না, বলছে আমাদের বিজয়। গোটা দেশ নাকি প্রার্থনা করেছেন, নামাজ পড়েছেন, আমাদের সব বিজয় হয়ে গেছে। দর্শক বলবেন এই আহ শেহবাজ শরীফের এই যে ঘোষণা, উৎসব ঘোষণা, আপনারা নিশ্চয়ই বলবেন, এ নিয়ে যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।